শামসুর রহমান খান শাহজাহান, সাইদুর রহমান খান মোহন, লুৎফর রহমান খান আজাদ, আতাউর রহমান খান আতা, আমানুর রহমান খান রানা। দেখছুন দেখছুন, এগো কি সুন্দর নাম, কি সুন্দর নামের মিল। প্রত্যেকের নামের শেষে রহমান খান, তারও শেষে ছোট্ট করে একটা ডাক নাম। অবাক করা তথ্য, এরা প্রত্যেকেই টাঙ্গাইল ৩ ঘাটাইল নির্বাচনী এলাকার সাবেক এমপি। আর আর একটা কথা কই, এরা এক পরিবারের মানুষ হইলেও এদের রাজনৈতিক পরিচয় ভিন্ন ভিন্ন। এরা কিবা করে এমপি হয় জানেন? এরা নিজেরাই নিজেকে বিরুদ্ধে খাড়ায়। বাংলাদেশের প্রধানতম রাজনৈতিক দলগুলোকে মিথ্যা তথ্য দিয়ে, ভুল তথ্য দিয়ে, ৯-৬ সলিম বুঝ দিয়া এরা নিজেদের পক্ষে মনোনয়ন নিয়ে নেয়। আর নমিনেশন পাইলেই তো কাজ, আর আটকায় কে? যে জিতবে সে খান পরিবারে, যে হারবে সেও খান পরিবারের। এরা কখনো মামু ভাগনা খাড়ায়, আবার কোন সম ভাইয়ে ভাইয়ে খাড়ায়, আবার কোন সম চাচা বাইস্তা খাড়ায়। আর এদের পাল্লায় পইরা আমরা ঘাটাইলবাসী ছাগলের ৩ নাম্বার বাচ্চার মতো এগো পিছনে লাফাই। এই খান পরিবার তাদের স্বার্থ সিদ্ধির জন্য, তাদের পারিবারিক মর্যাদা অক্ষুণ্ণ রাখার জন্য, রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য এরা এক, এরা অভিন্ন, একই মন্ত্রে এরা দীক্ষিত। অতএব হে প্রিয় জন্মস্থান ঘাটাইলবাসী, খান পরিবার হইতে সাবধান।